আমি প্রথম যেদিন আসছিলাম সেদিন আমাকে আমার হাজব্যান্ড ধরে নিয়ে আসছিল, আর আজকে আমি নিজের পায়ে হাঁটতে পারি। আগে আমি সিঁড়ি বাইতে পারতাম না, এখন আমি সিঁড়িও বাইতে পারি। নমস্কার, আমার নাম চন্দ্রা চ্যাটার্জি, আমার বাসা খুলনা জেলায়। আমার বয়স একুশ বছর। আমার মূলত হিপ দুইটা হিপ জয়েন্টেই সমস্যা এই প্রায় এক বছর। আমি হাঁটাচলা করতে পারি না, সিঁড়ি বাইতে পারি না, মানে নিজস্ব ঘুমা শুলে আছে পায়ে অনেক যন্ত্রণা করে, এ পাশ ও পাশ হয়ে শুতে পারি না, হাঁটতে পারি না, হাঁটতে গেলে অনেক পায়ে জ্বালা যন্ত্রণা হয়। আমার পারিবারিকভাবে তেমন কোনো সমস্যা হতো না। আমার হাজবেন্ড আর আমি ঢাকায় থাকি, ও ও আর কি জব করে। আর আমার এই চিকিৎসার পেছনে সম্পূর্ণটাই অবদান হচ্ছে আমার হাজবেন্ডের। আমার অন্য কোনো সাপোর্ট নাই, শুধু আমার হাজবেন্ডের সাপোর্টেই আমার এখানে আসা। আর আমার যত চিকিৎসার খরচপাতি যে মানে যত কিছু আর কি সব ও একার দায়িত্বে নিজ দায়িত্বেই করেছে। আমার সুস্থতার পেছনে একমাত্র ওরই অবদান। অনেক অনেক ডাক্তার দেখাইছি, হিসাবের বাইরে ডাক্তার দেখাইছি, কিন্তু যত জায়গায় ডাক্তার ডক্টর দেখাইছি না আমি সবখানেই আপনার সার্জারি কথা বলেছে। যখন সার্জারি কথা বলেছে তখন মানে কি বলবো, আমি আর কখনো হাঁটতে পারবো কিনা সেটাই, সেই বলটাই হারাই ফেলেছিলাম যে আসলে এরকম পা যদি পার হাড়টা যদি কেটে ফেলে বা বাদ দেয়, কিট কিছু একটা লাগাই, এটা এটা করার পরে আমি কিভাবে স্বাভাবিক লাইফে আর কখনো ফিরে আসবো কিনা, আমার এই ধরনের টেনশন হতো। মানে নিজের নিজে যে কখনো সুস্থ হয়ে দাঁড়াতে পারবো, হাঁটতে পারবো, এই ভরসাটা ছিল না, নিজের প্রতি সেই আত্মবিশ্বাসটা ছিল না। তারপর অনেক হসপিটাল দেখার পরে আমার হাজবেন্ড একদিন ইউটিউবে এখানে দেখে দেখে আর কি এখানে স্যারের সাথে যোগাযোগ করে আমার এইখানে আর কি ভর্তি করে। আজ আমার ভর্তির এগারো দিন। আজকে আমি আজকে আমার শারীরিক কন্ডিশন অনেক অনেকটাই ভালো। এখন আমি হাঁটতে পারি, সিঁড়ি বাইতে পারি। মানে প্রথম দিন আমারে আমার হাজবেন্ড আমার ধরে নিয়ে আসছিল, আর আজকে আমি নিজের পায়ে স্বাভাবিকভাবে হাঁটাচলা করতে পারি। আমার পা হাত পা কাঁপতো, এখন আর কি সেটা ফিট হইছে। আমি অনেকটাই সুস্থ বোধ করি। তখন আমার ধরে নিয়ে আসছিল, আর বাট এখন আমি নিজের পায়ে হাঁটতে পারি, সব জায়গায় চলাফেরা করতে পারি পারি সিঁড়ি বাইতে পারি। এখন আর ঘুমালে শোয়া ব্যথা করে না, এ পাশ ও পাশ হলেও ব্যথা করে না, সবভাবেই ঘুমাতে পারি, শুতে পারি, বসতে পারি, কোনো সমস্যা হয় না। এখানকার নার্স, ফিজিওথেরাপি, ডক্টর সবাই অনেক ভালো, সবাই আমার সাথে অনেক ভালো ব্যবহার করেছে। আমার মতো যে সকল রুগীরা আছে তারা বিশ্বাস করে এখানে আসতে পারেন, এখানে দেখাতে পারেন।
সৃষ্টিকর্তার আশীর্বাদে আপনারা সুস্থ হতে পারবেন, এটুকু ভরসা করি। এইখানকার ডক্টর, এখানকার নার্স, ডক্টর সবার জন্য, আমার হাজবেন্ড, আপনারা সবাই এদের জন্য দোয়া করবেন, কারণ এরা আমার পেছনে অনেক অনেক, আমার সুস্থতার পেছনে এদের অনেক অনেক অবদান। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার হাজবেন্ডের জন্য দোয়া করবেন, এখানে স্যারের স্যার, নার্স, থেরাপিস্ট যারা আছে সবার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।